আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। ফতুর, ফতুর এর অর্থ নাস্তা, ফতুর এর অর্থ সকালের নাস্তা। আমরা বলি নাস্তা, আরবিতে বলতে হবে ফতুর। গাদা এর অর্থ দুপুরে খাবার, গাদা এর অর্থ দুপুরে খাবার। আমরা বলি দুপুরে খাবার, আরবিতে বলতে হবে গাদা। গাদা তার মানে দুপুরে খাবার। আশা এর অর্থ রাতের খাবার, আশা এর অর্থ রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। সাক্কার, সাক্কার এর অর্থ বন্ধ, সাক্কার তার মানে বন্ধ। আমরা বলি বন্ধ, আরবিতে বলতে হবে চাক্কার। আমরা বলি বন্ধ, আরবিতে বলতে হবে চাক্কার। ফাতে এর অর্থ খোলা, ফাতে এর অর্থ খোলা, খোলা তার মানে ফাতে। মগাদি এর অর্থ মালপত্র, মগাদি এর অর্থ মালপত্র। আমরা বলি মালপত্র, আরবিতে বলতে হবে মগাদি। মগাদি এর অর্থ মালপত্র। জিয়ান এর অর্থ ক্ষুধার্ত, জিয়ান এর অর্থ ক্ষুধার্ত। আমরা বলি ক্ষুধার্ত, আরবিতে বলতে হবে জিয়ান। জিয়ান তার মানে ক্ষুধার্ত। আচ্ছান এর অর্থ পিপাসা, আচ্ছান এর অর্থ পিপাসা। আমরা বলি পিপাসা, আরবিতে বলতে হবে আচ্ছান। আচ্ছান এর অর্থ পিপাসা। তাবান এর অর্থ অসুস্থ, তাবান এর অর্থ অসুস্থ। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে তাবান। তাবান এর অর্থ অসুস্থ। জখাম এর অর্থ সর্দি, জখাম এর অর্থ সর্দি। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জখাম। জখাম তার মানে সর্দি। হারারা এর অর্থ জ্বর, হারারা এর অর্থ জ্বর। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। দম এর অর্থ রক্ত, দম এর অর্থ রক্ত, রক্ত তার মানে দম। বক্কি এর অর্থ কান্না, বক্কি এর অর্থ কান্না, কান্না তার মানে বক্কি। এ থাক এর অর্থ হাসি, এ থাক এর অর্থ হাসি, হাসি তার মানে এ থাক। ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়ানো, ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়ানো, দাঁড়ানো তার মানে ওয়াগ্গাফ, ওয়াগ্গাফ তার মানে দাঁড়ানো। ইংলিশ এর অর্থ বসা, ইংলিশ এর অর্থ বসা। আমরা বলি বসা, আরবিতে বলতে হবে ইংলিশ, ইংলিশ তার মানে বসা। আবার দেখুন, ফতুর এর অর্থ নাস্তা, ফতুর এর অর্থ নাস্তা, নাস্তা তার মানে ফতুর। গাদা এর অর্থ দুপুর খাবার, গাদা এর অর্থ দুপুর খাবার, দুপুর খাবার তার মানে গাদা। আশা এর অর্থ রাতের খাবার, আশা এর অর্থ রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। চাক্কার, চাক্কার এর অর্থ বন্ধ, চাক্কার তার মানে বন্ধ। আমরা বলি বন্ধ, আরবিতে বলতে হবে চাক্কার। ফাতে এর অর্থ খোলা, পাতে এর অর্থ খোলা। মগাদি এর অর্থ মালপত্র, মগাদি এর অর্থ মালপত্র।